দেখাতে ভুলে গেছিলাম, এই যে চামচগুলো নিয়ে এসেছে। ভাইরাল করে দেবো কিন্তু,
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। আমিও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে।
ভাইরাল করে দেবো কিন্তু।
আর এই যে বাড়িতে থাকি আমরা, তো ওই দিদিভাই আর দিদিভাই মেয়ে, আমরা এখন প্রথমে তো দেখলে যে টেলার্সের দোকানে গেছিলাম, ওখানে কিছু চুড়িদার পিস ছিল, আমার ছেলে প্লাস দিদিভাইয়ের ছিল, তো দুজনেই বানাতে দিয়ে আসলাম। আর ওখানেই যে মেলা হচ্ছিলো, মানে ওই টেলার্সের পাশেই, তো ওই মেলাতে চলে এসেছিলাম। বনগাঁ যে মা উৎসব হচ্ছিলো, তো সেখানেই চলে এলাম একসঙ্গে। তো মেলার টুকিটাকি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, যেহেতু তখন ওই সময়ে খুব গরমটা বেশি ছিল। তো তারপরে দেখো একটু ঘুরে টুকিটাকি কিছু নিয়ে, জিলাপি নিয়ে এখন হচ্ছে বাজারের দিকে এসেছি একটু মেলা থেকে বেরিয়ে। তো ওখানে ওই দিদিভাই হচ্ছে গোপাল, দিদিভাইদের তো গোপাল রয়েছে দেখেছি, তো ওই দিদিভাই গোপালের জন্য কিছু জামা নিল গরমের। আর তারপরে বাড়িও চলে এসেছি, দেখতেই পাচ্ছ সেটা। তো এখন কী কী নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি।
হ্যালো ফ্রেন্ডস, তো বাজারের দিকে গেছিলাম, মেলায় ঘুরে এলাম।
আর ওখানে হচ্ছে একটা ঠাকমা ছিল বাইরে বসে, মানে মেলাতে আর কি।
এখন কি কি নিয়ে এলাম সেটাই দেখাবো।
তো ওই ঠাকমা হচ্ছে এই যে তিলক পরেছি, ওই ঠাকুমাটাই দিয়ে দিয়েছে হচ্ছে।
করো এই বর্ডারটার জন্য
তো তারপরে কী কী নিয়ে এসেছি সবটাই তোমাদেরকে শেয়ার করছি, চলো দেখতে থাকো।
225। তারপরে আর কি কি নিয়েছি সেটাই তোমাদের দেখাচ্ছি। এটাই এই যে একটা কৌটো নিয়েছি, এই টুকিটাকি জিনিস রাখা যাবে এর মধ্যে, মানে রান্নাঘরের কিছু জিনিস রাখা যাবে।
এটা একটা নিয়েছি। আর এটা হচ্ছে দরকার ছিল দুধ জাল দিয়ে একটা ছোটো হাঁড়িতে, তো ওখানে হচ্ছে একটা দরকার ছিল দুধ ঢাকার জন্য গরম জিনিস, ওই প্লাস্টিক হচ্ছে প্লাস্টিক দিয়ে রেখেছিলাম, প্লাস্টিক কি এটা ভুলে গেলাম, প্লেট, প্লাস্টিক প্লেট দিয়ে ঢাকা রেখেছিলাম, প্লাস্টিক প্লেটটা পুরো ফেটে গেছে। আর এইগুলো নিয়ে আসলাম চা খাওয়ার জন্য, দেখি কেমন লাগছে। এই যে এই কটা নিয়ে এসেছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য হচ্ছে জিলাপি কিনে দিয়েছে ওই ওপরে দিদি ভাই। আর আমি
তো আমি জ্ঞান তো এই প্রথমবার তিলক পরলাম, তো কেমন লাগছে হচ্ছে কমেন্ট করে জানিও। তো তারপর এটা হলো পরের দিন সকালবেলাকার ভিডিও, হাঁটতে যাওয়ার সময়।
সকালবেলায় রাম রাম।
সকালবেলা দেখো পুরো কোনো লোক নেই, লোকজন নেই রাস্তাতে, আছে তো এই দিকটায় সব মানে ভোরবেলা তো সেই কারণে। তো আজকে আবার ডিসাইড হলো যে অন্যদিকে, মানে আমরা যে দিকে যাই ওই দিকটাই যাই, তো আজকে এই দিকে হচ্ছে যাব। তো সেই মতো যাচ্ছি আর অনেকটা হেঁটে ব্রিজের কাছে চলে এসেছি। ব্রিজের কাছে বলতে ব্রিজের উপরেই চলে এসেছি। আর ওই যে সাইডে আর একটা ব্রিজ রয়েছে, ওই ব্রিজের কাছেই তোমাদের দাদাভাইদের থানা রয়েছে। তো ওই ব্রিজের কাছে তোমাদের দাদাভাই বলছিল যে ওখানে একটা মানে থানার পার্কও রয়েছে, তো ওখানে একদিন কোনো একদিন যাবো আর কি। তো তারপরে দেখো ওখান থেকে ঘুরে এসে বাজারে চলে এসেছি, ঘরে আর যাইনি। তো বাজার থেকে এখন এই টুকিটাকি যা লাগবে সেগুলো নিচ্ছিলাম, নেবো বলে এসেছি। আর এই দেখো বড় এই মাছগুলো দেখতে এমনি মনে হচ্ছে ছোট, কিন্তু বেশ বড় এই মাছগুলো। তো এই মাছ এখানে মাছ নিচ্ছিলাম, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমাদের ঘর থেকে বাজার খুব বেশি দূর না, কাছাকাছি রয়েছে। তো বেশিরভাগ এই দাদার কাছেই মানে মাছটা নেওয়া হয়। আর এখানে মুদিখানার কিছু মশলা টুকিটাকি কিছু দরকার ছিল, ডিম নিলাম। তো এইগুলো নিয়ে এখন ঘরের দিকে যাব। তো ঘরে গিয়ে কাজবাজ রয়েছে, সকালের যা কাজ থাকে আর কি, ঘর ঝাড় দেওয়া, মোছা, আর বাসন মানে রাতের বাসনগুলো আমি আগের থেকেই মানে রাতেই ধুয়ে রেখে দিই। তো তারপরে দেখো ফলের দোকানে এসেছি। ফলের দোকানে এই যে এই আমগুলো মানে আগেকার, যেহেতু এই ভিডিওটা কয়েকদিন আগেকার, তো তখনই প্রথম আম উঠেছিল, সেদিনই দেখলাম প্রথম উঠেছে আম। তো হচ্ছে চলে এসেছি ঘরে। তখন কেজি ছিল 150 টাকা, এখন পাকা আমের দাম কত কী সেটা জানি না সঠিক। আর তারপরে ঘরে এসে কফি বানিয়ে নিলাম দুজনের জন্য 2 কাপ। তো এখন এটাই খাওয়া হবে। মানে এসে বলতে এসে কাজ বাজ গুছিয়ে নিয়েছি, তারপরে এই যে মুড়ি মাখিয়ে নিয়েছি আর হচ্ছে কফি করে নিয়েছি। এখন এটাই খাওয়া হবে সকালে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
2,000 years later.
তো তারপরে তোমাদের দাদাভাই গেছিলো মার্কেটে, ওই যে ঘরে ফ্যান ছিল না, মানে আগের দিন তো খাট হলো, তো এবার ফ্যান লাগানোর পালা। তো ও গেছিলো বাজারে, হচ্ছে সকালের ব্রেকফাস্ট করে বাজারে গেছিলো, তো ফ্যান কিনে নিয়ে আসলো। সঙ্গে হচ্ছে মিস্ত্রিও এসেছে, ওরা ঠিকঠাক করে দিচ্ছে, ফ্যানটা লাগিয়ে দিচ্ছে। তো এটা এখন সেটাই চলছে প্রস্তুতি। তো এদিকে আমি রান্নাবান্না জোগাড়ও করে
সকালে সিদ্ধ ভাত করেছিলাম আর আলু উচ্ছে ভাজা করেছিলাম, তো এটা পরে আবার হয়ে যাবে। আর হচ্ছে এখন ডাঁটা চচ্চড়ি করব, আর এই মাছ দিয়ে বড়ি দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে আর কি, মাছের ঝোল। তোমাদের দাদাভাই বড়ি মানে মাছ খেতে বেশ পছন্দ করে। তো ওদিকে আবার আমার ভাত হয়ে গেছে, ফ্যানটা ঝরাতে দেবো।
তো এখানে একটু ভুল বলে ফেলেছিলাম, তো সেটা একটু শুধরে দিচ্ছি। তোমাদের দাদাভাই মানে বড়ি খেতে পছন্দ করে, মানে তরকারিতে বড়ি দিলে বেশ পছন্দ করে।
তো আবারও আসছি পরে,
মাছটা সত্যি কথা বলতে আগে পছন্দ করতো না, কিন্তু ইদানিং ভালোই খায়।
ভিডিওটি কন্টিনিউ করো।
কারণ এখন ট্রেনিংয়ে তো খেতে পারতো না, মানে সেই খুব কষ্ট হতো। তো তারপরে এখন এখানে ওখানে ডিউটিতে যেতে হয়, সেখানেও খেতে হয়। তারপর ঘরেও আমি জোর জোর করে দিই, তো সেই কারণে অনেকটা অভ্যাস হয়ে গেছে ওর। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো তারপরে আবার রাতে না সন্ধ্যার দিকে আবার তোমাদের দাদাভাইয়ের আর একটা নেশা হলো মানে ম্যাগি খাওয়া, মানে যখন তখন ইচ্ছে হয়, মানে ম্যাগি খাওয়ার খুবই পছন্দের একটা ম্যাগিটা। তো ম্যাগি বানিয়ে দিলাম, তো খাওয়া দাওয়া হলো। এখন ও যাবে ডিউটিতে, কারণ হচ্ছে এখন এই ড্রেস পরে কেন যাচ্ছে সেটা হয়তো তোমাদের মনে হতে পারে। তো নাইট থাকলে সেরকম ড্রেস মানে ইউনিফর্ম পরতে হয় না, এমনি যে কোনো ড্রেসে মানে ওই শার্ট টাইপের কিছু পরে গেলেই হয়। তো তারপরে ডিউটি মানে ওই 8টার দিকে যাই, তো তারপরে আবার ঘরে খেতে আসে 10টা 10:30 খেতে আসে, তারপরে আবার চলে যায়, এরকম একটা ব্যাপার। তো আর এই দেখো বাটিতে বাটিতে গুড় দেওয়া আছে অল্প অল্প পরিমাণে, কারণ হলো রাতে তো আমরা দুধ খাই, তো হচ্ছে চিনির পরিবর্তে এর আগেও হয়তো বলেছি তোমাদেরকে আমরা গুড়ই ব্যবহার করি, তো সেই কারণে অল্প অল্প পরিমাণে গুড়ই নিয়েছি। তো এখন ডিনার হচ্ছে, ডিনার কমপ্লিট। তো ডিনার কমপ্লিট করে নিই, তারপরে আবারও পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। আর তোমাদের দাদাভাইয়ের অভ্যাস হলো মানে খাওয়ার সময় মানে খবর দেখতে দেখতে খাওয়া, তো সেই কারণে ওই টাইমে ভয়েস দেওয়া যায় না, কারণ কপিরাইট চলে আসবে সেই জন্য। আর বেশিরভাগ ভয়েস আমি পরেই দিই বেশিরভাগটাই, আর রাস্তাঘাটে তো দিতেই পারি না, লজ্জা করে। তো তারপরে এটা হলো তারপরের দিনের ভিডিও আর কি। সকালবেলা উঠেই দেখো তোমাদের দাদাভাই যেহেতু নাইট ছিল সেই কারণে ওর খিদে পেয়ে গেছিলো, তো ওদের অফিসে এখন আমি ওকে খাবার দিতে যাচ্ছি। সো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো। Thanks for watching. Next ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Subscribe please.